আসসালামু আলাইকুম। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আমাদের নতুন আরও একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মোস্তফা কোম্পানির ক্যাবস ডোর, যেই ডোরগুলো বিভিন্ন সাইজের পাওয়া যায়। এই ডোরগুলো আজকে চলে যাচ্ছে মেরাজ সাহেবের বাড়ির উদ্দেশ্যে। মেরাজ সাহেব এর আগেও আমাদের কাছ থেকে 10-10টি ক্যাবস ডোর অর্ডার করেছিল, ওইগুলো ভালো পেয়েছে এবং এর পরবর্তীতে আমাদের কাছে আরও 2 পিস অর্ডার করেছে, যেগুলো কুরিয়ারের মাধ্যমে তার বাসায় চলে যাচ্ছে। প্রত্যেকটি ক্যাবস ডোরে 30 বছরের গ্যারান্টি থাকে, যেটার কার্ড আপনার ক্যাবস ডোরের সাথেই পেয়ে যাবেন। এগুলোর সাইজ হয় 7 ফিট বাই 2.5 ফিট, 7 ফিট বাই 3 ফিট এবং 7 ফিট বাই 3.5 ফিট। তো প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকটা দরজার সাথে একটা করে লক এবং পিছন সাইডে একটা করে সিটকানি থাকবে। এই দরজাগুলোর দাম পড়ে 7 বাই 2.5 ফিট যেটা 12,000 টাকা, 7 বাই 3 ফিট যেটা ওইটা পড়ে 12,500 টাকা এবং 7 বাই 3.5 যেটা ওইটা পড়বে 13,000 টাকা করে। আচ্ছা, আপনারা যদি চান এর সাথে এক্সট্রা হ্যাজবল লাগিয়ে নিতে পারবেন। হ্যাজবল লাগালে পার পিস দরজায় 300 টাকা করে এক্সট্রা আমাদেরকে পে করতে হবে। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর, পশ্চিম রসুলপুর, রহমত আলী প্রাইমারি স্কুলের অপোজিটে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিকে সার্চ দিলে গুগল ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে।